সৌরজগতের গ্রহগুলোর মধ্যে মঙ্গল গ্রহ নিয়ে মানুষের চর্চা বহুকালের। মঙ্গল গ্রহেই উন্নত জীবের বসবাস আছে বলে একসময় মনে করত পৃথিবীর মানুষ। কিন্তু মহাকাশ বিজ্ঞানের উন্নতির সঙ্গেই পাথুরে মঙ্গল গ্রহে উন্নত জীব থাকার সম্ভাবনা বাতিল হয়ে গেছে। তবে মঙ্গল গ্রহ নিয়ে চর্চা কমেনি মানুষের। পৃথিবীতে ধীরে ধীরে কমছে প্রাকৃতিক সম্পদ। পরিবেশ দূষণের কারণে তৈরি হওয়া গ্লোবাল ওয়ার্মিং এই বিশ্বকে কতদিন বাসযোগ্য রাখবে তা নিয়েই উঠেছে প্রশ্ন। তাই শুনতে কল্পবিজ্ঞান মনে হলেও আগামী দিনে মঙ্গল গ্রহে আস্তানা বানানোর কথাই ভাবছে মানুষ। তবে সাধারণ মানুষ নয়, পৃথিবীতে বিপর্যয় ঘনিয়ে এলে চাঁদে বা মঙ্গলে বা অন্য কোনো গ্রহে বানানো উপনিবেশে গিয়ে থাকার অঙ্ক কষছেন এই গ্রহের ধনকুবেরেরা। আর তাদের সেই স্বপ্নকে সফল করতে প্রযুক্তির লক্ষ্যে অনেকটাই এগিয়ে গেছে এলন মাস্কের স্পেসএক্স। আগামী দিনে মঙ্গল গ্রহে লক্ষ লক্ষ মানুষের থাকার ঠিকানা বানিয়ে দেবেন বলে জানিয়েছেন টেসলা কর্তা। ব্যাপারটা একটু খুলেই বলা যাক। মঙ্গলে উপনিবেশ গড়ার ইচ্ছে ইলন মাস্কের আজকের নয়, অনেক বছর আগে থেকেই এই পরিকল্পনা করছেন তিনি। গত 10 ফেব্রুয়ারি 2024 এক্স হ্যান্ডেলে এলন মাস্ক স্টারশিপ রকেটের ভিডিও শেয়ার করে লেখেন, এটাই আমাদের একদিন মার্সে নিয়ে যাবে। এরপর টেসলা ওনার সিলিকন ভ্যালি নামের হ্যান্ডেল থেকেও এলন মাস্কের মালিকানাধীন স্পেস এক্সের তৈরি করা একটি রকেটের ভিডিও শেয়ার করে ক্যাপশনে লেখা হয়, স্টারশিপ হলো এখনো পর্যন্ত নির্মিত বৃহত্তম রকেট এবং এটি আমাদের মঙ্গল গ্রহে নিয়ে যাবে। এরপরেই মাস্ক লেখেন, আমরা একটা গেম প্ল্যান তৈরি করেছি মঙ্গলে 10 লক্ষ মানুষ পাঠানোর। সেই সঙ্গে জানান মঙ্গলে গড়ে তোলা কলোনি টিকিয়ে রাখার পরিকল্পনার ভাবনা। আগামী 5 বছর থেকে 10 বছরের মধ্যে তার স্টারশিপ মঙ্গলে যেতে সক্ষম হবে বলে জানিয়ে দিয়েছেন মাস্ক। আর লাল গ্রহে আপনার নিজের বাড়ি পেতে খরচ হতে পারে 100 বিলিয়ন থেকে 10 ট্রিলিয়ন মার্কিন ডলার। তবে বসে নেই অন্যরাও। মাস্ক 2029 সালকে প্রাথমিক টার্গেট করলেও ওই কাছাকাছি সময়েই মার্কিন মহাকাশ সংস্থা নাসা মঙ্গল গ্রহে প্রথম মহাকাশচারী পাঠানোর কথা ভাবছে। কাজেই সেদিন হয়তো আর দূরে নেই যেদিন পার্সে বিলিয়ন ট্রিলিয়ন ডলার থাকলেই কয়েক মাসের জন্য ছুটি কাটিয়ে আসতেই পারেন মার্সের বাড়ি থেকে।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।